الله تبارك وتعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. এক নাকি কুই বন্দা করে এক বদলে ময়ুস কা দস মিলে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الله الله क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে পরওয়ারদিগার আলমে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে আজকে সকাল থাকিয়া সকাল দশটা থাকিয়া রাত সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের মাদ্রাসার বার্ষিক জলসা একের পর এক মহা মূল্যবান নসিহত ওলামায়ে কেরাম হলে নসিহত করছেন, আমরা যে শুনতে পারছি, আমরা যে বইতাম পারছি, আইতাম পারছি, এর কারণে আমরা দিল থাকি মন থাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে কালামে পাক তাকিয়া একটি আয়াত তিলাওয়াত করছি, বড় গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুসলমান হলরে, মুমিন হলরে ডাক দিয়া কইন, হে মুমিনের দল, হে মুমিনের দল, হে মুসলমান হলর দল, তুমি তাই আল্লাহ পাক রব্বুল আলামিন রে ভয় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন রে ডরাও। রব্বুল আলামিনে মুমিন হলরে খেনে ডাক দিয়া কইন, এত মায়া করিয়া, এত মায়া করিয়া, এত দরদ মাখা বাসায়, এত দরদ মাখা বাসা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে মুমিন হলরে খেনে কইন, ও মুমিন হল, ও মুমিন হল, তুমি তাই আল্লাহ পাক রব্বুল আলামিন রে ডরাও, আল্লাহ পাক রব্বুল আলামিন রে ভয় কর, ভয় কর, ডরানিল্লা খান ডরাও। এরপরে আল্লাহ তাআলা কইন, তুমি তাই মুসলমান না হইয়া মরিও না, তুমি তাই মুসলমান না হইয়া কিতা করিও না, মরিও না। মুসলমান না হইয়া মরিও না, তার কারণ কিতা? মুমিন হল তো মুমিন, মুমিন হল তোই মুসলমান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কইন মুমিন না হইয়া কিতা করিও না, মরিও না। তাহলে বোঝা গেল শুধু মুমিন হইলে হইতো না, মুসলমান হওয়া লাগবো। বুজুর্গ হল আর দুস্থ হল, এখন জানতে হইবে মুমিন কোন গুরু মানুষ আর মুসলমান কোন গুরু মানুষ। পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিনে মুমিন ও গুরু মানুষের উদ্দেশ্য করিয়া কইছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওগুলো মানুষরে উদ্দেশ্য করিয়া কইছেন, পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করে, ফেরেশতা হল আসন বলিয়া বিশ্বাস স্থাপন করে, আসমানের যে কিতাবগুলা নাজিল হইছে, জমিনের মধ্যে আসমান থেকে যে কিতাবগুলা নাজিল হইছে আসমানি কিতাব, এই কিতাবগুলোর উপরে যারা কিতাব করে আ ইমান আনে, ইমান আনে। আর ফেরেশতা আমরা দেখি না, ফেরেশতা আমরা দেখি না, ফেরেশতাগুলোর উপর যারা কিতা করে ইমান আনে, আর তকদিরের উপরে যারা বিশ্বাস স্থাপন করে, আর মরার পরে আবার যে জিন্দা হইব এই কথার উপর যারা বিশ্বাস স্থাপন করে, ওইগুলো মানুষ হইলা গিয়া মুমিন, ওইগুলো মানুষ হইলা গিয়া মুমিন। ওইগুলো মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, ও মুমিনের দল, তুমি তার মুসলমান না হইয়া মরিও না, মরিও না। তাহলে বোঝা গেল মুসলমানই আরেকটা জিনিস, মুসলমানি আরেকটা জিনিস, মুসলমানি আরেকটা জিনিস। এখান বুঝতে হইব, বুঝতে হইব বুজুর্গ হলার দুস্থ হল, মুসলমান ওগুলো মানুষরে কইন যারা পাঁচটা জিনিসের উপর আমল করব, আমল করব, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা জিনিস তার শরীরের মধ্যে যদি ফিট করিলেই তো পারে, তার আমলের মধ্যে যদি ফিট করিলেই তো পারে, ওইগুলো মানুষ হাসারর মুসলমান, মুসলমান। পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, আমারে কিতা করো, ভয় করো, আমারে কিতা করো, ডরাও, ডরাও, ডরানিল্লা খান ডরাও। বুজুর্গ হল আর দুস্থ হল, আল্লাহ পাক রব্বুল আলামিন দে কিভাবে আমরা ডরাই, কতটুকু আমরা ডরাই। এক বন্দা, আল্লাহর এক বন্দা আল্লাহ পাক রব্বুল আলামিন রে ওলা ডরায়, ওলা ডরায়, ওলা ডরায়, মুখ দিয়া ডরায় কিন্তু দিল দিয়া ডরায় না। মুখ দিয়া কয় আমি আল্লাহরে ডরাই, আল্লাহরে ভয় করি, কিন্তু দিল দিয়া কিতা করে না, ডরায় না, ডরায় না, ভয় করে না। এক বেটা এক মসজিদের মধ্যে একটা গরু আইয়া ঢুকি গেছে। একটা মসজিদের ভিতরে একটা গরু ঢুকি গেছে। মসজিদের মুতল্লি সাহেবে গরুটা পাইছন, গরুটা পাইছন, পাইয়া তালাশ করছন এই গরুর মালিক খে, এই গরুর মালিক খে। তালাশ করিয়া মালিক তালাশ করিয়া পাইছন। মালিক রে জিজ্ঞাসা করা হইল, ও গরুর মালিক, তোমার গরু খেনে মসজিদের ভিতরে ঢুকিল? আল্লাহর বন্দা বলে, আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝার কারণে মসজিদ আসি না, মসজিদ আসি না। আমি আল্লাহ তাআলারে ভয় করি, আল্লাহ তাআলারে ডরাই, কিন্তু গরুয়ে বুঝে না, না বুঝার কারণে গরু মসজিদের ভিতরে ঢুকিয়া গেছে। বুজুর্গ হলার দুস্থ হল, ওই ব্যক্তি সাধারণ মানুষ নাই, সাধারণ মানুষ নাই। ওই ব্যক্তি আসলে মুমিন নাই, মুসলমান নাই। ওই ব্যক্তি হইল নামদারি মুসলমান। আসল মুসলমান ওই ব্যক্তি, আসল মুসলমান ওই ব্যক্তি জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এক মায়ার বন্দা, আল্লাহর এক মায়ার বন্দা। উনি একদিন আল্লাহর ঘর মসজিদ প্রবেশ করিয়া, উনি একদিন আল্লাহর ঘর মসজিদ প্রবেশ করিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন। মসজিদে আরো কিছু মুসল্লি গলাছন, এইগুলো মানুষও আপনার এইগুলো মানুষও আপনার নমাজ পড়িতেছন, নমাজ পড়িতেছন। হঠাৎ করিয়া মসজিদের মধ্যে আগুন লাগিয়া যায়, আগুন লাগিয়া যায়। ও মুমিন বন্দা বান্দিগণ, মসজিদের ভিতরে আগুন লাগিয়া গেছে। এখন মসজিদের ভিতরে আগুন লাগিয়া গেছে। মুসল্লি যত মসজিদের মধ্যে আসেন, কোন মুসল্লি আর মসজিদের ভিতরে রইলেন না। সব যে যে পারে মসজিদ তাকিয়া কেউ দরজা দিয়া বাইর হইল, কেউ জানালা দিয়া বাইর হইল। যে যে বা সে পায়, যে যে বা সুযোগ পায় মসজিদ তাকি বাহির হইয়া গেল। কিন্তু আল্লামা জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা মসজিদের ভিতরে নামাজের অবস্থায় আছেন, তিনি বাহির হইলেন না। আল্লাহর বান্দা মসজিদ থেকে বাহির হইলেন না, মসজিদের ভিতরে নামাজের অবস্থায় দণ্ডমান।
এলাকার অনেক মুসল্লিরা যারা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদ থেকে বাইর হইল, তারা টেনশনের মধ্যে পড়ি গেল, তারা টেনশনের মধ্যে পড়ি গেল যে জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে, আর মসজিদের চারিদিকে খালি আগুন আর আগুন, মসজিদের ভিতরে আগুন পৌঁছিয়া গেল। কিছু মানুষ রিক্স লইয়া জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহিরে আগুন তাকিয়া বাহির করিলেন, বাহির করিলেন, বাহির করিয়া জিজ্ঞাসা করিলেন, ও জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, মসজিদের ডান দিকে আগুন, বাম দিকে আগুন, পিছন দিকে আগুন, সামনেও আগুন, আগুন আর আগুন, তুমি কি দেখছো না, তুমি কি বুঝছো না মসজিদের ভিতরে আগুন আসিয়াছে, আগুন আসিয়াছে? জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, ও নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন সামান্য আগুন, আর আমার ভিতরে জাহান্নামের আগুনের ভয়, আমার ভিতরে আমার অন্তরে জাহান্নামের আগুনের ভয় থাকার কারণে দুনিয়ার আগুনের কথা আমি ভুলিয়া গেছি, ভুলিয়া গেছি। ও দুনিয়ার মানুষ, মুসলমান ভাই বোনেরা, দুনিয়ার আগুন তুচ্ছ আগুন, জাহান্নামের আগুনের ভয়ে জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি জাহান্নামের আগুনের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে দুনিয়ার আগুন ভুলিয়া গেছেন, ভুলিয়া গেছেন। বুজুর্গ হল আর দুস্থ হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডর যার মধ্যে আছে সেই ব্যক্তি কোনো দিনও কোনো দিনও অসফল হইবে না, লাঞ্ছিত হইবে না, ধ্বংস হইবে না। আল্লাহর ডর যার ভিতরে আছে ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আছেন। বুজুর্গ হল আর দুস্থ হল, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এক জবানার মধ্যে আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, আল্লাহর ওলি। ছোটবেলা যখন তিনি যুবক আসলা, যুবক আসলা, তিনি নেশা জাতীয় পান করিতেন, নেশা জাতীয় পান করিতেন। যখন আল্লাহর ভয় আর ডর অন্তরের মধ্যে পয়দা হইয়া যায়, মদ পান করা ছেড়ে দিলেন, মদ পান করা ছেড়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করিলেন। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ভয়ে আর ডরে, আল্লাহ তাআলার ভয়ে আর ডরে, জাহান্নামের আগুনের ভয়ে সব হারাম কাজ ছাড়িয়া, গুনার কাজ ছাড়িয়া আল্লাহর পথিকে পথিক হইয়া গেলেন। একবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, এক এক জায়গায় যাইতে এক জায়গায় যাইতে রওনা হইলেন রওনা হইলেন রাস্তা শেষ হইয়া গেল, একটা নদী সামনে আসিয়া যায়। নদী পার হওয়ার জন্য নৌকার মধ্যে উঠেন, নৌকার মধ্যে উঠেন আল্লাহর বান্দা। নৌকার মধ্যে আরো যাত্রী আছে, আরো যাত্রী আছে। নৌকার মধ্যে আরো যাত্রী আছে। কিছু নৌকা চলার পরে যখন মধ্যখানে গেল, নদীর মধ্যখানে যায়, ওই সময় এক ব্যক্তি বলিয়া উঠিল যে আমার সঙ্গে ছিল পঞ্চাশ আশরাফি, মানে সোনার টেকা, সোনার টেকা, আর পঞ্চাশ আশরাফি সোনার টেকা আমার হারিয়া গিয়াছে, হারিয়া গিয়াছে। বলা বলি শুরু করিল, আমার পঞ্চাশ আশরাফি হারিয়া গিয়াছে, কে নিল, কে নিল? তালাশ করা তালাশ করা শুরু হইল, তালাশ করা শুরু হইল। ও দুনিয়ার মানুষ, ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, তালাশ করিতে করিতে কাউকে পাইলেন না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ছদ্মবেশে, কাপড় চোপড় তেমন ভালো নাই, চেহারাও তেমন ভালো নাই। অনেকে সন্দেহ করলো ওই ব্যক্তি ছাড়া চোর আর কেউ হইবে না। জোর জবরদস্তি করা শুরু করলো, জোর জবরদস্তি করা শুরু করলা যে তুমি কিতা করছ, পঞ্চাশ আশরফি চুরি করছ। তারা পরিকল্পনা করলো যে উনি চুরি করছে, উনি রে পাকড়াও করো। ওই সময় জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি ও নৌকার মধ্যে ছিলেন। শেষ করলি। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ও নৌকার মধ্যে ছিলেন। তিনি গিয়া হাজির হইলেন সামনে, বলিলেন, ও নৌকার যাত্রী, তুমি তান সন্দেহ করছ, তুমি তান সন্দেহ করছো এই যুবক এই যুবক চুরি করছে, আমি একটু জিজ্ঞাসা করি, আমি একটু জিজ্ঞাসা করি। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রে জিজ্ঞাসা করলেন, ও মালিক ইবনে দিনার, তুমি যদি চুরি করিয়া থাকো তাহলে তুমি শিকার হইয়া যাও, শিকার হইয়া যাও। যদি তুমি শিকার হইয়া যাও তোমাকে মারপিট করা হবে না। তুমি যদি পঞ্চাশ আশরফি সোনার টাকা যদি নিয়া থাকো তাহলে তুমি দেলাও। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বয়ে তর তর করিয়া শরীরে খাপা শুরু হইয়া গেল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তো চুরি করছেন না, চুরি করছেন না, আল্লাহর বন্দা ফাঁসি গেছেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকাইলেন, কিচ্ছু বলিলেন না। দিলের খবর আল্লাহ তাআলা জানননি না জানন না? আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের খবর জানন, মনের খবর জানন। তিনি সামিউম বাসির লাতিফুল খাবির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের খবর জানেন, মনের খবর জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার সঙ্গে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার সঙ্গে আছেন তিনি কোনো দিন ধ্বংস হইবেন না। আসমানের দিকে তাকানির পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সমুদ্রের মাছকে বলিলেন, ও সমুদ্রের মাছ, ও নদীর মাছ, যাও যাও, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রে উদ্ধার করো। আজ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রে উদ্ধার করো, সাহায্য করো, সহযোগিতা করো। নদীর মাছ নদীর তল দেশে গিয়ে হাজার হাজার মাছ সমুদ্রের তল দেশে যাইয়া প্রত্যেক প্রত্যেক মাছের মুখের মধ্যে একটা সোনার টেকা, সোনার টেকা, সোনার আশরফি প্রত্যেক মাছের মুখের মধ্যে লইয়া উঠিলেন উঠিলেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলিলেন, ও জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, তোমার তান যত টাকা হারিয়া গিয়াছে এর থাকিয়াও বেশি টাকা আমি দিয়া দিলাম, তোমরা যা চাও তা নিয়া যাও।
হাজার হাজার মাছের মুখের মধ্যে সোনার টেকা দেখিয়া সব অবাক লাগিয়া গেলেন, অবাক লাগিয়া গেলেন। হাজার হাজার মাছের মুখের মধ্যে সোনার আশরফি দেখিয়া অবাক লাগিয়া গেলেন, আশ্চর্য হইয়া গেলেন, কি হইল কি হইল, আমরা তো এই মানুষের চিনছি না, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি চিনছি না, তিনি তো একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, আল্লাহর ওলি আমরা চিনছি না, আমরা চিনছি না। সব একসঙ্গে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ফাও পড়ল, ফাও পড়িয়া মাফ চাইল, ও মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, আমরা ভুল করিলাইছি, আমরা ভুল করিলাইছি, আপনারে চিনছি না, আপনারে সন্দেহ করছি, আপনি চুরি করছেন বলিয়া। না না, আপনি চুরি করতে পারছেন না, আপনি চুরি করছেন না, চুরি করছেন না।
ও যে লাইভ চ্যানেলও দেখবা।
ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ডরায়, ডরানির লাখান ডরায়, ভয় করার মতো ভয় করে, ওইগুলো মানুষের সঙ্গে রব্বুল আলামিন সব সময় সর্বদা আসন, সাহায্যের জন্য, সহযোগিতার জন্য। বুজুর্গ হল আর দুস্থ হল, এর কারণে আল্লাহ রব্বুল আলম যে ডরাইতে হইব, ডরানির লাখান ডরাইতে হইব। ডরাইয়া কিতা করতাম? নমাজ ছাড়ি দিতাম নি আল্লাহরে ডরাইয়া? না না, নমাজ ছাড়তাম না, নমাজ ছাড়তাম না। যারা নমাজ পড়ি না আমরা নমাজ পড়তাম, যারা রোজা রাখি না আমরা রোজা রাখতাম, যারার হজ করার সুযোগ আছে, টেকা আছে, পয়সা আছে, হজ করার ইচ্ছা আছে, আপনি হজ করিলাইতা, দেরি করতা না, দেরি করতা না যে আগামী বছর আমি হজ করমু, আগামী বছর হজ করমু। না না, আজকে তুমি টেকার মালিক, আজকে তুমি ধনের মালিক, কালকে তুমি ফকির হয়ে যেতে পারো। এর এর কারণে এর কারণে তোমার টেকা আছে, পয়সা আছে, তোমার ধন আছে, দৌলত আছে, তুমি কিতা করো? হজ করিলাও, যাকাত আদায় করিলাও। তারিখ নাই, তারিখ করতে পারতে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডর অন্তরের মধ্যে ফয়দা কর্তা। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় চাইতাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে কিতা কর্তা, নমাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আল্লাহর হুকুম আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করতাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলি বাইতিহি আজমাইন। রব্বুল আলামিন, রাত্রে বারোটা বাজি গেছে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা গুনাহগারের দল গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবার মাংকুরের বেশে, সাইলর বেশে, ভিখারির বেশে দোকানাত বাড়াইলাম আল্লাহ। আমরা দোকান হাতে খালি ফিরাইয়া দিও না ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। জীবনে যত গুনাহ করছি দেখাইয়া লুকাইয়া শিরিক বেদাত জিসমানি রুহানি আত দি পাও দি চোখ দি মুখ দি যত নাফরমানি করছি, যত ভুল করছি আল্লাহ, সমস্ত গুনাহ মাথায় নিয়ে তুমি মালিকের দরওয়াজা আমরা খালি হাতে মাফির ভিক্ষা চাইতেছি আল্লাহ। তোমার দয়া আর মেহেরবানি দি তোমার রহমান রহিম নামর খাতিরে আমরা রে মাফ করিয়া দেও, তোমার গফুর নামর খাতিরে আমরা রে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা গুনার কারণে আমরা জাহান্নামের আগুনে ফালাইয়া জ্বালাইয়া ফুলাইয়া শাস্তি দিও না। জাহান্নামের আগুন আমরা সহ্য করতাম পারতাম না আল্লাহ। দয়া মেহেরবানি করি আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। এই এলাকার মহিদপুর এলাকার যত জায়গায় আল্লাহ মাইকের আওয়াজ আইতেছে আল্লাহ, তুমি সবরে মাফ করিয়া দেও, সবর মনের আশারে আল্লাহ তুমি পুরা করিয়া দেও। কত মানুষ হাজার হাজার টাকা, কেউ পঞ্চাশ হাজার, কেউ পঁচিশ হাজার, বিশ হাজার, দশ হাজার তাকি লইয়া পাঁচ টাকা দশ টাকা দিয়ে তোমার নবীর ঘর সাহায্য করছেন আল্লাহ। এই সমস্ত তুমি মাবুদে কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলার জরিয়ায় সব মুর্দেগান অকলর খবর রহমতর জড়ি বর্ষণ ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কত মহিলা হলে মাদ্রাসার সাহায্য সহযোগিতা করছে আল্লাহ, তুমি মহিলা হলোর সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিম, তাদের মনের আশারে তুমি পুরা করিয়া দেও। দেশে বিদেশে আমাদের আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ তুমি তাদের হেফাজত ফরমাও। যারা সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ তুমি সাহায্যরে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুহূর্তে মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ধরো, আমাদের নাম ধরি ধরি অগণিত দুরূদ আর সালাম পৌঁছাইয়া দেও। মায়ার নবীজির খাতিরে আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার মাদ্রাসার মুহতামিম সাহেবের হায়াত ও আমলের মধ্যে বরকত দান ফরমাও। আমরার মাদ্রাসারে তুমি মাবুদে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা ছাত্রীন তোর হায়াত ও আমল বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ তার মেধা শক্তি আল্লাহ তুমি বাড়াইয়া দাও। সামনে পরীক্ষা আল্লাহ তুমি তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। ইয়া আল্লাহ মায়ার নবীজির খাতিরে আমরা দোয়া খান তারে কবুল আর মঞ্জুর ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।